প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি ৮০ বার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে যারাই আমাদেরকে দেখছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনাদের কাছে অনুরোধ করব, টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশাআল্লাহুল করিম পরবর্তী অনুষ্ঠানে আমরা এই আপনাদের পাঠানো প্রশ্ন অনুষ্ঠানে সামিল করব, আর আপনারা জেনে আনন্দিত হবেন। আলহামদুলিল্লাহ, মাহে রমজানে প্রতিদিন প্রশ্ন জ্ঞানের চাবি অনুষ্ঠান টিভি মাদানী চ্যানেলের পর্দায় দেখানো হবে। তো অনুরোধ করব, অবশ্যই আপনারা প্রশ্ন করতে ভুলবেন না। ইনশাআল্লাহুল করিম মাহে রমজানের বিশেষ অনুষ্ঠানে আপনাদের প্রশ্ন সামিল করা হবে। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা প্রশ্ন পাঠিয়ে দিই। আলহামদুলিল্লাহ, পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী আমাদের সাথে রয়েছেন। আপনাদের প্রশ্ন এবং মুফতি সাহেবের উত্তর থাকবে ইনশাআল্লাহুল করিম। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই,
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম। মুফতি সাহেবের নিকট আমার একটি প্রশ্ন হচ্ছে, পরীক্ষার জন্য আমি রোজা রাখতে পারছি না, আমি কি গুনাহগার হব?
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? মাহে রমজানের পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থী রোজা রাখতে পারে না পরীক্ষার জন্য, তো শরীয়ত কি অনুমতি দিয়েছে কি দেয়নি, কি বলবেন এ বিষয়ে?
পরীক্ষার কারণে রোজা না রাখা এটা কোনো ওজর নয় শরীয়তের বিবেচনায়, যার কারণে এটা বলা হচ্ছে যে আপনি রোজা রাখবেন না। রোজা আপনার ছেড়ে দেওয়া এটা জায়েজ নেই, আপনাকে রোজা রাখতে হবে। এগুলো সে প্রতিবন্ধকতার মধ্য থেকে নয় যেগুলোকে পবিত্র শরীয়ত ওজর হিসেবে বিবেচিত হয় এবং বলে যে আপনি রোজা রাখবেন না। তার জন্য আপনার শরীয়তের হুকুম হলো এটা যে যাই হোক না কেন আপনি আপনার প্রস্তুতি যা কিছু রাতে করে নিন কিংবা এমন কোনো সময়ে করে নিন, কিন্তু রোজা আপনি ছাড়বেন না। আলা হজরত ইমাম আহলে সুন্নতের কাছে একটি প্রশ্ন হলো, যে এমন একজন হাফেজে কোরআন যিনি তারাবির নামাজ পড়াবেন, তিনি যেহেতু সারাদিন কোরআন পড়েন, তাহলে কি তিনি রোজা ছেড়ে দিতে পারবেন? তো কঠোরভাবে বলে দেওয়া হয়েছে যে এই তারাবি পড়ানো এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই। যদি সে নাও শোনায় তারাবি কারো পেছনে পড়ে নিবে, নিজের তারাবি পড়বে। কোরআনে পাক শোনানো সেটা তো ফরজ নয় যে যার কারণে রোজার ফরজ ছেড়ে দিবেন। তো যখন তারাবি শোনানো ইমামের জন্য এই হুকুম যে যিনি সারাদিন কোরআন পড়বেন তার জন্য এটা বাধা হতে পারবে না। তো সাধারণ দুনিয়াবি শিক্ষার জন্য তো এটা আপত্তি হতে পারে না। তো এটা একেবারে মস্তিষ্কে ওয়াসওয়াসা চিন্তা ভাবনা আনবেন না যে এই কারণে আমি রোজা তরক করে দিব, রোজা ছেড়ে দিব, এটা একেবারে ভুল। আপনারা যদি ছেড়ে দেন তাহলে গুনাহগার হবেন। পবিত্র শরীয়ত প্রত্যেক জ্ঞানবান পুরুষদের জন্য, পুরুষ কিংবা নারী, তাদের উপর রোজা ফরজ করেছেন। আর যদি কেউ নাবালেক হয় তার জন্য হুকুম বর্ণনা করেছেন। বুদ্ধিসম্পন্ন যার বয়স 7 বছর তাকে বলা হচ্ছে তুমি রোজা রাখো, ভালো কথা। 10 বছর হয়ে গেলে তাহলে কঠোরতার সাথে তাকে রোজা রাখাবেন যদি রোজা রাখার সামর্থ্য থাকে। যদি রোজা রাখার শক্তি না থাকে সেটা আলাদা ম্যাটার, কিন্তু বালেগের জন্য তো রোজাই রাখতে হবে, তার জন্য অন্য কোনো অপশন নেই। তো এই চাকরি দুনিয়াবি বিষয়, অনেক সময় চাকরি পেশা এগুলো সে বাধাসমূহের অন্তর্ভুক্ত নয়, সমস্যার অন্তর্ভুক্ত নয় যে তার কারণে রোজা ছেড়ে দেওয়া হবে। এই জন্য আপনারা রোজাও রাখুন, নিজেদের পরীক্ষাও দিতে থাকুন, কিন্তু পরীক্ষার কারণে রোজা একেবারে ছেড়ে দেওয়া এটা করবেন না, ছেড়ে দিবেন না, তরক করবেন না, না হয় আপনি গুনাহগার হবেন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ জাহিদ আত্তারী নারায়ণগঞ্জ থেকে বলছিলাম। হুজুরের নিকট আমার একটি প্রশ্ন ছিল যে রোজাদারকে ইফতারের জন্য ডাকা কি আবশ্যক? উত্তর প্রদান করে মেহরবানি করে আমাকে কৃতজ্ঞ করবেন।
মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে?
রোজা ইফতার করানো তো ভালো কাজ, এটা সওয়াবের কাজ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি ঢোকের উপরে, একটি খেজুরের উপরে যখন তিনি ফজিলত বর্ণনা করলেন তো সাহাবায়ে কেরাম আলোচ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সামর্থ্য না থাকে তো ইরশাদ করলেন, এটা তো আল্লাহ সে যে এক ঢোক পান করাবেন সেখান থেকে এক খেজুরও খাওয়ালে তার বিনিময়ে আল্লাহ এটা দান করবেন, আর যে রোজাদারকে পেট ভরে খাওয়াবে সে আমার হাউজে কাউসার থেকে পান করবে। তো এই জন্য রোজাদারকে খাওয়ার খাওয়ানো ডাকা এটা ফজিলতের কাজ, ভালো কথা, সওয়াব রয়েছে। কিন্তু যদি কেউ না ডাকে তো কোনো অসুবিধা নেই, এমনটা নয় যে সে গুনাহগার হয়ে যাবে, তাকে অবশ্যই কাউকে ইফতার করাতে হবে, এমনটা নয়। আমন্ত্রণ করলে সওয়াব পাবেন, আর এই সওয়াব অর্জন করা উচিত যার পক্ষে সম্ভব।
ভালো একটি পদ্ধতি মাশাআল্লাহ। ইফতারের সময় ইফতার করবই, আশপাশের দোকানদারদেরকে যদি ডেকে নিই বা আশপাশের যারা রয়েছে তাদেরকে ডেকে নিয়ে বসিয়ে ইফতারি করানোর ব্যবস্থা যদি করে দিই, তাহলে তাদের রোজার যে রাখার সওয়াব ইনশাল্লাহ আমরা পাবো। আল্লাহ তাআলা এই আমল আমাদেরকে করার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন, হাতে বিভিন্ন রঙের সুতা বাঁধা কেমন?
জি মুফতি সাহেব কি বলবেন, অনেকে হাতে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের সুতা বেঁধে থাকে, তো এই বিষয়ে কি বলবেন?
হাতে যদি ধাগা কোনো উদ্দেশ্যের কারণে আপনি পড়ছেন তাহলে এটা তো পড়া জায়েজ রয়েছে আর পড়তে পারেন। যেমন উদ্দেশ্য কি, আপনি কোনো জায়গা থেকে দম করে নিলেন আর সেই ধাগা আপনি পড়ছেন, অথবা সেই ধাগা কোনো মাজার শরীফ থেকে কিংবা কোনো স্মৃতিকে আগলে রাখার জন্য আপনি সেই ধাগা পরে নেন, সেটাও ঠিক আছে। একটি হয়ে থাকে আপনি কোনো কাজ কিছু স্মরণ করার জন্য, উদাহরণস্বরূপ কেউ ধাগা পরে নিল, কোনো আঙ্গুলের উপর ধাগা কিংবা কবজির উপর ধাগা পরে নিলেন, তো এটাও জায়েজ, কোনো জায়েজ উদ্দেশ্যে আপনি পরেছেন সেটা। এখন এখানে কোনো দম করা হয়নি, আর কোনো এখানে নিসবতও নেই, আর না কোনো জায়েজ কাজ, না কোনো জায়েজ উদ্দেশ্য, তারপরেও ধাগা পরেছেন, তো এটি একটি অপ্রয়োজনীয় কাজ, এটা অনর্থক কাজ। এতে নিজে নিজেকে বাঁচান, কিন্তু গুনাহগার তাকে বলা হবে না যে সে গুনাহগার। যদি ঠিক থাকে, দম করা হয়ে থাকে, তাহলে ঠিক আছে, এটাকে আপনি পড়তে পারেন, অসুবিধা নেই। আর যদি ফ্যাশনের বিবেচনায় এমন কোনো অদ্ভুত ফ্যাশন মানুষের কাছে চলে আসে আর এটাই প্রচলিত হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি আপনাকে বাঁচিয়ে নিন যে এটি একটি অনর্থক এবং অপ্রয়োজনীয় কাজের মধ্যে পড়ে যায়, এখান থেকে বেঁচে থাকা উচিত।
জি, যিনি প্রশ্ন করেছেন উত্তর পেয়ে গিয়েছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার বাড়ি মুন্সিগঞ্জ। মুফতি সাহেবের নিকট আমার একটি প্রশ্ন ছিল, ডেবিট কার্ডে যে ডিসকাউন্ট পাওয়া যায় তা গ্রহণ করা যাবে কি?
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ডেবিট কার্ড এটা আপন আপন বিবেচনায় এটার আহকাম বিভিন্ন শর্ত এবং তার কন্ডিশনের বিবেচনায় হয়ে থাকে। একটি তো হচ্ছে ক্রেডিট কার্ড, তো আমাদের উলামাগণ এ ব্যাপারে অনুমতি দেন না, কেননা এই শর্ত বিদ্যমান, যদি আপনি নির্ধারিত সময়ে এই টাকা অ্যাকাউন্টে জমা না দেন তো আপনাকে এতটা সুদ দিতে হবে, এটা তো জায়েজ নেই। আর কেননা এতে শর্তই এটা লাগানো হয়ে থাকে, তো ভালো যদি কেউ ওটা বলে তাকে আমি টাকা দিব কিন্তু সুদ দিব না, কিন্তু যে কন্ডিশন আপনি শুরু থেকে নির্ধারণ করছেন এটাও সুদযুক্ত, তো এই এগ্রিমেন্ট মেনে নেওয়া, এই শর্ত মেনে নেওয়া এটাও সুদ, তো এটা জায়েজ নেই। আর ডেবিট কার্ড এটা হয়ে থাকে ব্যাংকের পক্ষ থেকে তো কার্ড পেয়ে যান, এখন তাতে কখনো কোনো অফার চলে আসলো, কখনো কোনো ডিসকাউন্ট চলে আসলো, কখনো অন্য কোনো বস্তুতে ডিসকাউন্ট পেলেন যে এই কার্ডের মাধ্যমে ডিসকাউন্ট পাওয়া যাবে। তো এই অফার আসেও আবার শেষও হয়ে যায়। এটা এমন বস্তু নয় যে যেটা শর্তযুক্ত উপকার দান করে। এই জন্য আমাদের উলামাগণ ডেবিট কার্ডের মাধ্যমে পাওয়া যাওয়া সে ডিসকাউন্ট এবং উপকারকে এটা তো জায়েজ বলে দিয়েছেন, চাই সেটা ব্যাংকের পক্ষ থেকে পাওয়া যাক অথবা কোনো বিক্রেতা নিজের পক্ষ থেকে দিক, উভয় অবস্থায় এটা জায়েজ, কেননা এটা শর্তযুক্ত উপকার নয়। যদিও বা ক্রেডিট কার্ড তার উপর ফতোয়া হচ্ছে এটা, সেটা জায়েজ নেই, কেননা তাতে একটি কন্ডিশন আপনাকে না জায়েজ সুদওয়ালা সেটা মেনে নিতে হয়, সমর্থন করতে হয়, এই জন্য এটা জায়েজ নেই।
আল্লাহু আকবার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শরীয়তের বিধান জেনে আমল করার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ আব্দুর রহমান বাপ্পি। হুজুরের নিকট আমার একটা প্রশ্ন হচ্ছে, তারাবি নামাজের সাথে রোজার কোনো সম্পর্ক আছে কি না?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে?
রোজা একটি আলাদা ইবাদত আর রমজান মাসের তারাবি এটি একটি আলাদা ইবাদত। নামাজে তারাবির সাথে রোজার এইভাবে সম্পর্ক নেই যে কেউ যদি তারাবি না পড়ে তাহলে তার রোজাই হবে না, এমনটা নয়। যে তারাবি পড়ল না রোজা রাখলো, ঠিক আছে, রোজা তার হয়ে যাবে, যদিও বা তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, এটা ছেড়ে দেওয়া, এটা ছেড়ে দেওয়ার অভ্যাস করা মানুষকে গুনাহগার বানিয়ে দিবে। তো এই জন্য পুরুষ হোক কিংবা নারী, তারাবির নামাজকে তারা আদায় করবে। তারাবির নামাজ সবার জন্য, এটা সুন্নতে মুআক্কাদা, এটাকে সে আদায় করবে। যদিও বা কেউ ছেড়ে দেয় সে তো গুনাহগার আপন জায়গায়, কিন্তু রোজার সাথে এভাবে সম্পর্ক নেই যে রোজাই হবে না। অনেক লোকেরা তারাবির নামাজ হোক কিংবা সাধারণ নামাজের ক্ষেত্রে এটা বলে যে তুমি নামাজ যেহেতু পড়ছ না, রোজা কেন রাখছ, তোমার রোজাই হবে না। তো তারা ভুল করেন। দেখুন, কেউ যদি একটাই ইবাদত করছে, আপনার কি এই হক আছে যে আপনি তাকে সেই ইবাদত থেকেই গাফেল করে দিলেন? তো সে রোজা রাখছে, রোজার সওয়াব তো তিনি পাবেন। হ্যাঁ, তাকে উৎসাহ দেওয়া হবে যে ভাই তুমি রোজা রাখছ, ঠিক আছে, নামাজও পড়ো, সেটাও ফরজ, তারাবির নামাজ পড়ো, সেটা সুন্নতে মুবারকা। কিন্তু কেউ যদি নাই পড়ে তাকে এটা বলা যাবে না যে তার রোজাই হয়নি। তো এই জন্য নামাজও আদায় করুন, তারাবির নামাজও আদায় করুন, কিন্তু তাদের পরস্পর এরকম সম্পর্ক নেই যে এটা না করলে তো এই ইবাদত হবে না, এমন একেবারেই নয়।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ রহমতুল্লাহ। মুফতি সাহেব, আপনার নিকট একটি প্রশ্ন ছিল, রোজার নিয়ত কখন এবং কিভাবে করতে হবে, দয়া করে উত্তরটি জানাবেন।
জি মুফতি সাহেব, এ বিষয় অত্যন্ত জরুরি। অনেকে চিন্তার মধ্যে পড়ে যায়, কখন করব কখন করে নি, সেহরি করে নিলাম কিন্তু নিয়ত করতে ভুলে গেলাম, ফজরের পর আমার স্মরণে আসলো বা সকালে ঘুমালাম এরপরে স্মরণে আসলো, কি বলবেন এই বিষয়ে?
রোজার যে নিয়ত রয়েছে, যেমন রমজান শরীফের রোজা অথবা আপনি নফলি রোজা রাখেন, তো তার নিয়তের টাইম পিরিয়ডেই যথেষ্ট। যদি রাতেই নিয়ত করে নেন তখনও ঠিক আছে, সকালে সাহারির সময় নিয়ত করলেন তখনও ঠিক আছে। আর অনুরূপভাবে উদাহরণস্বরূপ যদি সকালে সাহারি করে নিয়েছেন, সুবাহ সাদিক হয়ে গেছে, ফজরের ওয়াক্ত, এখন যদি কেউ নিয়ত নাও করে তাহলে এই সময়ে নিয়ত করে নিন। অনেক সময় এমন হয় যে মানুষ জিজ্ঞেস করে আমার চোখেই খুলেনি, সাহারির সময়ও শেষ হয়ে গেছে। তো সাহারি করা শর্ত নয়, সাহারি করতে পারেননি, আপনার সাহারি শেষ হয়ে গেছে, আপনি এখন থেকে নিয়ত করে নিন যে আমি সকাল থেকে রোজার অবস্থায় থাকব, সেটাই আপনার রোজা। তো এই জন্য এটা রোজার নিয়ত হতে পারে। অর্থাৎ দুপুরে যেই জাহবায়ে কুবরা, অর্থাৎ যে জাওয়ালের সময় সকলের কাছে প্রসিদ্ধ, তার আগে আগে আপনি একেবারে নিয়ত করতে পারেন, আপনি তার আগে আগে নিয়ত করতে পারেন। যদি উদাহরণস্বরূপ কারো নিয়ত থেকে গেছে, হ্যাঁ, মধ্যখানে রোজা ভাঙার কোনো আলামত পাওয়া না গেলে, তো এই জন্য কখন করা হবে? আপনার প্রশ্ন হচ্ছে কিভাবে করা হবে। আপনি আপনার মাতৃভাষায় করতে পারেন, আরবিতেও যদি নিয়তটি আপনি করতে থাকেন তাহলে অন্তরেও সেই নিয়ত হওয়া উচিত যে আমি রোজা রাখছি। তো যেভাবে নর্মাল রোজার নিয়ত করা হয়ে থাকে যে আমি কালকের দিনের রোজার নিয়ত করছি, তো একেবারে ঠিক আছে। আর আপনার এই নিয়ত যথেষ্ট, বাকি নিয়তের জন্য শব্দ বলা আপনার জন্য প্রয়োজন নেই। নিয়ত অন্তরের ইচ্ছা, তো অন্তরে যেহেতু নিয়ত রয়েছে, সকালে উঠলেন, সাহারি করলেন, রাতে তারাবি পড়লেন, এগুলো সবগুলোই নিয়তের অন্তর্ভুক্ত যে সকালে আমাকে রোজা রাখতে হবে। তো আপনার সেই নিয়ত আন্ডারস্টুড, আর আপনার এই নিয়তও বিবেচিত হয়ে যাবে। অনেক লোকেরা এটা বলে যে আমি নিয়ত করা ভুলে গেছি, হয়তো তারা সম্ভবত শব্দগুলো বলতে ভুলে গেছে। তো শব্দ শর্ত নয়, সে নির্ধারিত দোয়া এগুলো শর্ত নয়। সাধারণভাবে আমি রমজানের রোজার নিয়ত করলাম, বাস শেষ, আপনার রোজার নিয়ত অথবা সকালে রোজা রাখার নিয়ত, তো এই নিয়ত যথেষ্ট হয়ে যাবে। অন্তর ইচ্ছা করে নিলেন, তখন এই নিয়ত যথার্থ হয়ে যাবে।
মাশাআল্লাহ, নিয়ত সম্পর্কে অত্যন্ত সুন্দরভাবে বিস্তারিত মুফতি সাহেব বলেছেন। অনুরোধ করব মাহে রমজানের আরও বিধিবিধান জানার জন্য আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া লিখিত কিতাব ফয়জানে রমজান অবশ্যই অধ্যয়ন করুন। ইনশাআল্লাহুল করিম রমজান সম্পর্কে, তারাবি সম্পর্কে, রোজা সম্পর্কে অনেক কিছু এই কিতাবে আপনারা ইনশাআল্লাহ ইলিম অর্জন করার একটি বিভিন্ন মাসলা মাসায়েল জানার জন্য অত্যন্ত মূল্যবান একটি কিতাব ফয়জানে রমজান অবশ্যই অধ্যয়ন করুন। জি, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। আর এই প্রশ্ন জ্ঞানের চাবি আপনাদের প্রশ্নের মাধ্যমেই অনুষ্ঠানটি সাজানো হয়েছে। এখনও যারা আমাদেরকে কল করেননি, অনুরোধ করব টিভি স্ক্রিনে কল সেন্টারের নাম্বার দেখানো হচ্ছে, আপনারা আমাদের যে কোনো শরীয়তের বিধান জানার জন্য আপনারা প্রশ্ন করুন, ইনশাআল্লাহুল করিম দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতিয়ান একরাম উত্তর প্রদান করবেন। আর আমরা পরবর্তী অনুষ্ঠানে আপনাদের সেই প্রশ্ন অনুষ্ঠানে সামিল করব। জি, কয়েকটি প্রশ্ন রয়েছে, প্রশ্ন শুনব এবং প্রশ্নের পর দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি সাহেবের উত্তরও শুনব, এরপরে ইনশাআল্লাহ বিদায় নিব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আলামিন। মুফতি সাহেবের কাছে আমার একটা প্রশ্ন, টিকটিকি মারা কি জায়েজ না জায়েজ না? এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম আমি।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে?
টিকটিকি মারা এটা একেবারে জায়েজ। আর এমনিতেও এমন কোনো প্রাণী যার মাধ্যমে মানুষের কাছে কষ্ট পৌঁছে, আর হাদিসে তৈয়বার মধ্যে এ ব্যাপারে তো উৎসাহ দেওয়া হয়েছে, বরং প্রথম আঘাতে মারতে পারলে তার জন্য অধিক সওয়াব বলা হয়েছে, তার পরের জনের জন্য কম নেকি। তো টিকটিকি মারা এমন কোনো পাউডার কিংবা এমন কোনো বস্তু দ্বারা এটাকে মারেন তো সর্বোপরি এটা মারা একেবারে জায়েজ।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি নারায়ণগঞ্জ থেকে বলছি আরাফাত। যে হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, রমজান মাসে যে থুতু কি খাওয়া যাবে নাকি ফেলে দিতে হবে?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে?
রোজা অবস্থায় যদি থুতু মুখে চলে আসে তো যদি এটা গিলে ফেলেন কোনো অসুবিধা নেই, এতে কোনোভাবে রোজা ভেঙে যায় না, কোনো অসুবিধা হয় না। অনেক লোক থুতুকেও ভয় পায়, এটাকে জমিনের মধ্যে ফেলে, এদিক সেদিক ফেলতে থাকে, বারবার থুতু ফেলতে থাকে। কেন? বলে যে থুতু যেন ভিতরে না যায়। তো যে জিনিস ভেতরে রয়েছে সেটা ভেতর থেকে ভেতরে যায়, কোনো অসুবিধা নেই। তো এই জন্য থুতুকে যদি ভেতরে নিয়ে নেওয়া হয় তো এটা ঠিক আছে, রোজাতে অসুবিধা হবে না। বারবার থুতু ফেলতে থাকা এটা ঠিক নয়, এমনিতেও এটা ভালো আমল নয়। আর এটাকে এভাবেও মনে করবেন না। হ্যাঁ, থুতু মুখে জমা করা, অনেক সময় জমা করে সেটাকে মুখে রগড়ানো, এটা অপছন্দনীয় আমল, যে এমনটা নয়। কিন্তু সাধারণ আমাদের মুখে যে লালা থেকে যায় আর স্বভাবগত লালা মুখে থেকে যায় আর এটা গলা দিয়ে নিচে নামতে থাকে, তো এইতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই, না রোজার মধ্যে অসুবিধা হবে, না এটা মকরু, না এটা রোজা ভঙ্গের কোনো কারণ হবে। রোজা আপনার একেবারে যথার্থ বিবেচনা করা হবে।
এই পর্বের সর্বশেষ প্রশ্ন আমরা শুনব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ সেলিম বলছি।
হুজুরের নিকট আরজ ছিল যে মহিলাদের নাত মাহফিল ইজতেমা করা কেমন?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে?
মহিলাদের মেহফিলে নাতের ইজতিমা করা, নাতের মাহফিলে আসা যাওয়া বসা একেবারে ঠিক আছে, জায়েজ রয়েছে, কিন্তু এটার পবিত্র শরীয়তের পক্ষ থেকে কিছু নিয়ম রয়েছে, কিছু আহকাম রয়েছে। মহিলারা প্রকাশ্যে সেই মাহফিলে যাবে যেখানে মহিলা রয়েছে, নারী রয়েছে, কেননা বেপর্দার কোনো অনুমতি নেই। কোথাও পুরুষ রয়েছে, নারী রয়েছে আর মাহফিল হচ্ছে, এমনটা নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি পাঠকারী মহিলাই হন, যে অনেক সময় এমন হয় কোনো মাহফিল হচ্ছে, সেটা পুরুষদের মাহফিল, আর মহিলারা বিশেষ করে সেপারেট পর্দার মধ্যে, আর তারা শুধু শোনার জন্য আসে, ঠিক আছে। কিন্তু যদি কোথাও মহিলাদেরই পড়তে হবে তো সেখানে জরুরি হল পাঠকারী মহিলা যে তার পাঠকারীর আওয়াজ এতটা উঁচু হবে না যে গায়ের মুহুরিম পুরুষও সে আওয়াজ শুনতে পাচ্ছে। অর্থাৎ তার জন্য বড় বড় স্পিকার, লাউড স্পিকার লাগিয়ে দেওয়া হলো, ইকো লাগিয়ে দিল যে মহিলা পাঠ করছে আর তার আওয়াজ বাহিরে যাচ্ছে, তো এটার অনুমতি নেই। তো তাকে ভিতরের কোনো কামরায় অথবা ব্যাসমেন্টে অথবা উদাহরণস্বরূপ কোনো কামরার মধ্যে হলেও ইকো ইত্যাদি এগুলো যেন না থাকে, তারা এই পদ্ধতিতে পড়বে যে তাদের আওয়াজ পর পুরুষের কাছে পৌঁছাবে না। দেখুন, আমরা এই কাজ সওয়াবের জন্য করছি, আর যখন আল্লাহ এবং রাসূলের নাফরমানি এতে অন্তর্ভুক্ত হয়ে যায় তখন সওয়াব কোত্থেকে পাবেন? তো এই জন্য মহিলারা এই কাজ একেবারে করবেন না, যে না তো পড়বে আর তার আওয়াজ বাইরেও যায়, পরপুরুষের কাছেও যায়, তো এই আমল জায়েজ নেই। যেখানেই হোক না কেন এটা যেন হিকমতের সাথে হয়, এটা যেন বোঝানো হয়।
আল্লাহু আকবার। ইসলামী বোনেরা যারা এই অনুষ্ঠান দেখছেন, মহিলাদের আওয়াজকেও ইসলাম কত সুন্দরভাবে তাদের সুরক্ষার জন্য ব্যবস্থা করে দিয়েছে। যদি এর উপর আমরা আমল করি, দুনিয়া আখরাতের কল্যাণ আমাদের জন্য এরই মধ্যে নিহিত রয়েছে। এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো ও সুস্থ রাখুক। সময় হয়েছে বিদায় নেওয়ার। আশা রাখি এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছু আমরা শিখতে এবং জানতে পেরেছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দ্বীনের ইলম আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।